আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। অবশেষে যুগান্তকারী একটি পদক্ষেপ নিতে যাচ্ছে NTRCA। বর্তমানে NTRCA শুধু এন্ট্রি লেভেলের শিক্ষক কর্মচারীদের নিয়োগ দিয়ে থাকেন। তো আমরা জানি যে এর মাধ্যমে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়, আর সারা বাংলাদেশে এই নিয়োগ কার্যক্রমটা ইতিমধ্যে তারা 5 ধাপ নিয়োগ কার্যক্রম শেষ করেছে। এর মধ্যে কিন্তু কোনো বিতর্কের সৃষ্টি হয়নি বা কোনো আর্থিক লেনদেনের মতো কোনো ঘটনা ঘটেনি বা এরকম কোনো প্রমাণও পাওয়া যায়নি যে আর্থিক লেনদেনের ঘটনা ঘটেছে। আর এর মধ্যে হয়রানির পরিমাণটাও অনেক কমে এসেছে। তো সেই প্রেক্ষিতে NTRCA বর্তমানে একটি যুগান্তকারী পদক্ষেপ নিতে যাচ্ছে যে শিক্ষক এবং নন শিক্ষক বলতে যাদেরকে বোঝানো হয়, অর্থাৎ প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং যে কর্মচারী যারা রয়েছেন, সকল নিয়োগ NTRCA এর হাতে থেকে দেওয়া হবে, অর্থাৎ NTRCA এর মাধ্যমে সকল নিয়োগ দেওয়া হবে। তো এর মধ্যে আমরা আশা করছি যে সকল প্রকার দুর্নীতি, হানাহানি, মারামারি এবং অন্যান্য যত প্রকার যে ঝামেলাগুলো রয়েছে, স্থানীয় ঝামেলা, নিয়োগ প্রক্রিয়ায় যে জটিলতা, সেগুলো সব কিছুই ইনশাল্লাহ সমাধান হবে। তো এই পদক্ষেপটি কেমন হয়েছে সেটিও আপনারা আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। তো এই বিষয়টি নিয়ে অনেক পত্র পত্রিকায় নিউজ ছাপা হয়েছে, তো এর মধ্যে থেকে আপনাদেরকে এখন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দৈনিক শিক্ষায় নিউজটি প্রকাশিত হয়েছে, সেখান থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বর্তমানে NTRCA শুধু এন্ট্রি লেভেলের সহকারী শিক্ষক, প্রভাষক ইত্যাদি নিয়োগের জন্য প্রার্থী বাছাই ও সুপারিশ করে, ফলে নিয়োগ বাণিজ্য প্রায় বন্ধ হয়েছে। প্রশাসনিক ও অশিক্ষক পদের প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্ব NTRCA এর হাতে না থাকায় কোটি কোটি টাকার নিয়োগ বাণিজ্য, মামলা ও হামলার ঘটনা ঘটেছে। এসব পদ NTRCA এর হাতে গেলে দুর্নীতি, হানাহানি ও মামলার উৎপত্তি বন্ধ হবে। অসৎ উদ্দেশ্য নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটিতে আসতে চাওয়া ব্যক্তিরা নিরুৎসাহিত হবেন। শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, এ বিষয়ে 7 দিনের মধ্যে মতামত দেওয়ার জন্য গত 30 জানুয়ারি NTRCA-কে চিঠি দেওয়া হয়েছে। জানা যায়, গত 28 জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরকে এক প্রস্তাব পাঠান। প্রস্তাবে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপার এবং অশিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে NTRCA থেকে প্রার্থী নির্বাচন ও সুপারিশ সংক্রান্ত প্রস্তাব বিবেচনার জন্য পাঠানো হলো। এতে NTRCA আইন সংশোধন ও একটি নতুন ধারা ও উপধারা সংশোধন এবং প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান এবং অশিক্ষক কর্মচারী নিয়োগ পরীক্ষা গ্রহণ বিধিমালা প্রণয়নের কথাও বলা হয়েছে। সংসদ কার্যকর না থাকায় অর্ডিন্যান্স জারির কথাও বলা হয়েছে। 2015 খ্রিস্টাব্দের অক্টোবরে প্রকাশিত গেজেট অনুযায়ী এন্ট্রি লেভেলে প্রভাষক, সহকারী শিক্ষক, শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাইয়ের দায়িত্ব NTRCA এর। আর অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান ও কর্মচারীদের নিয়োগ এখনও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থাপনা কমিটি বা পর্ষদের হাতে। এসব নিয়োগে ঘুষ লেনদেনের অভিযোগ বিস্তর। বর্তমানে সারা দেশে 30,000-এর বেশি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে 5.5 লাখের বেশি শিক্ষক কর্মচারীকে সরকারি কোষাগার থেকে বেতন ভাতা দেওয়া হয়, যার আমলাতান্ত্রিক নাম এমপিও। এছাড়াও কয়েক লাখ শিক্ষক আছেন নন এমপিও প্রতিষ্ঠানে কর্মরত। আবার এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলোতেও খণ্ডকালীন নামে হাজার হাজার নন এমপিও শিক্ষক কর্মচারী রয়েছেন। সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আ ন ম এহসানুল হক মিলন দৈনিক আমাদের বার্তাকে বলেন, 2005 খ্রিস্টাব্দে আমরা NTRCA প্রতিষ্ঠা করেছিলাম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মানসম্পন্ন শিক্ষক নিয়োগ নিশ্চিত করতে 2007 খ্রিস্টাব্দ থেকে আমরা ক্ষমতার বাইরে। দৈনিক আমাদের বার্তার টকশো এবং প্রতিবেদনে জানলাম, পতিত সরকার শুধু এমপিওভুক্ত প্রতিষ্ঠানের জন্য NTRCA সনদ ও সুপারিশ কার্যকর করে আরেক বৈষম্য সৃষ্টি করেছে। তিনি বলেন, আজ যারা এমপিভুক্ত ও খণ্ডকালীন, কাল তারা এমপিভুক্ত হবেন। সুতরাং NTRCA কেন শুধু এমপিভুক্ত প্রতিষ্ঠানের জন্য প্রার্থী বাছাই করে আইন ভঙ্গ করে আসছে? নন এমপিও এবং এমপিও সবাই তো একই বই পড়ান, শিক্ষার্থীরাও সবাই বাংলাদেশি। তাহলে কারোর জন্য NTRCA সুপারিশকৃত ও বাছাইকৃত, আবার কারোর জন্য নয়, এটা তো হতে পারে না। প্রিয় ভিউয়ার্স, এই সব বিষয় নিয়ে তো আরও আগেই, অনেক আগে পদক্ষেপ নেওয়া উচিত ছিল বা এসব বিষয়ে একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া উচিত ছিল। কারণ আমরা দেখেছি বিভিন্ন হয়রানির মাধ্যমে প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দেওয়া হয়। তো আশা করি এর মাধ্যমে অনেক হয়রানি বা জটিলতা নিরসন হবে এবং শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ কলঙ্কমুক্ত হবে বলে আশা করছি। আর শিক্ষা প্রতিষ্ঠানে যদি হয়রানি মুক্ত সবাই যদি প্রবেশ করতে পারে, তাহলে অনেক প্রকারের অনেক সমস্যা থেকে বাঁচা যাবে। মানসম্মত শিক্ষক কর্মচারী প্রবেশ করলে শিক্ষার মানও বৃদ্ধি পাবে। কারণ অনেক হয়রানির কারণে বা অনেক টাকা পয়সা কারণে কিন্তু অনেকেই এই পেশায় আসতে রাজি হন না। তো এইসব বিষয়ে সুন্দর একটি পদক্ষেপ NTRCA নিতে যাচ্ছে, এর জন্য শুভকামনা। আর আপনাদের মতামত জানিয়ে দিবেন যে এটি কি একটি ভালো সিদ্ধান্ত নাকি খারাপ সিদ্ধান্ত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।